উপাচার্যের অনিয়ম দুর্নীতির কারণে বিগত সময়ে বারবার গণমাধ্যমের শিরোনাম হয়েছে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি এই বিশ্ববিদ্যালয়ে নতুন ভিসি নিয়োগ হয়েছে। বিগত সময়ের কালিমা মুছে ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ধারণ করে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে চান নতুন উপাচার্য এবং গড়ে তুলতে চান সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে। জোর দিচ্ছেন আবু সাইদ হত্যার বিচার নিশ্চিতের উপর। নতুন ভিসি ডক্টর শওকত আলীর সাথে কথা বলেছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গেল ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। ওই রাতেই অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরবর্তীতে ভিসি, প্রভিসি সহ প্রায় সব প্রশাসনিক পদ থেকেই পদত্যাগ করেন শিক্ষকরা। সরকার পতনের পর দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসি নিয়োগের জন্য আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। সম্প্রতি উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শওকাত আলী। বিশ্ববিদ্যালয়টিকে নতুন করে সাজাতে চান তিনি। যমুনার সাথে আলাপচারিতায় তুলে ধরেন পরিকল্পনার কথা। সেশনজট মুক্ত পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চান ডক্টর শওকাত আলী। জোর দিচ্ছেন গবেষণার ওপর।
মডেল একটা যে এটাকে বলে প্ল্যানিং, এই প্ল্যানিংটা কেউ কখনো করে নাই, বাস্তবায়ন করা তো দূরের কথা। দুটি হল এবং মেয়েদের হল, দুটি ছেলেদের হল, একাডেমিক বিল্ডিং, অডিটোরিয়াম, এই বিষয়গুলো নিয়ে আমি প্রধান উপদেষ্টার নিকট যাব। জেনারেশন জেড প্রজন্মর কথা শুনে এসেছি, এই অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি হিসেবে এসেছি। এই বিশ্ববিদ্যালয়কে অনন্য একটা প্রতিষ্ঠান হিসেবে, সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে দাঁড় করতে পারি।
ক্যাম্পাসে রাজনীতি বন্ধ ও গত ১৬ বছরে বিশ্ববিদ্যালয়ে অনিয়ম দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিষয়েও উদ্যোগ নিতে চান নতুন এই উপাচার্য।
আমি চাই অনিয়ম যে করছে, অনিয়মটা যেন রিয়েলি আমরা জাস্টিফাই করে বের করতে পারি, সেজন্য একটা সুন্দর ভালো যারা এটা বের করতে পারবে তাদের দিয়ে কমিটিটা করতে চাই। ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস দেখতে চাই, শিক্ষক রাজনীতি মুক্ত ক্যাম্পাস দেখতে চাই, কর্মচারী কর্মকর্তার রাজনীতি মুক্ত ক্যাম্পাস দেখতে চাই।
আবু সাইদ নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে হত্যা মামলা করার উদ্যোগ নিয়েছেন উপাচার্য। বিচার চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
সিন্ডিকেট করতে যে কমিটি করছি, এই কমিটি আমি 7 দিনের সময় দেব। এই 7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে তারা রিপোর্টটা দিলে আমি আমার প্রশাসনিক পক্ষ থেকে মামলা রুজু করব। এটা আমি আইন উপদেষ্টা মহোদয়কে চিঠি দিয়ে জানাবো, আইন উপদেষ্টা মহোদয় যেন এই মামলাটাকে আন্তর্জাতিক এতে নিয়ে যান, কারণ আমি তো এখানে আন্তর্জাতিক যাইতে পারি না সরাসরি।
আগামীকাল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের হল খুলে দেয়া হবে। ক্লাস শুরু হবে ২৯শে সেপ্টেম্বর। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।